তো বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম সেই ফুড ভিলেন্স রেস্টুরেন্ট, ঠিকানা গাজীপুর বেলি ব্রিজ সংলগ্ন। চলেন এবার আমরা এটার ভিতরে যাব, এখানে কি আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন। আমরা আসছিলাম সেই মোল্লারহাট গাজীপুর বেলি ব্রিজ ফুড ভিলেন্স রেস্টুরেন্টে আমরা আসছি। তো আমাদের প্রিয় ভাই আছে এই জায়গায়, আমাদের ইমন ভাই। আমরা এই ফুড ভিলেন্সে ঢোকার সাথে সাথে আমাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করে দিছে। তো এই যে গাজীপুর ভেলি ব্রিজ, এই যে ফুড ভিলেন্সের ভিতরে যে আমরা ঢুকছি, কিন্তু আমরা তার অনুমতি না নিয়েই কিন্তু আমরা ঢুকছি। কিন্তু অনুমতি না নিয়ে ঢোকার ভিতরে তো আমাদেরকে কিছু একটা করা উচিত ছিল, আমাদের ইমন ভাইয়ের আমাদেরকে কিছু একটা করার উচিত ছিল যে আমরা কেন অনুমতি ছাড়া ঢুকছি। তো আমরা অনেকদিন পরে আসছি এই জায়গায়, কিন্তু আমি ভাবি নাই যে ভাই আমাদেরকে চিনতে পারবে। তো আমরা তো আইসা হুটহাট ভিডিও করা শুরু করছি। তো ভাই জানে যে আমরা এখন ঘাইমা গেছি গা, আমাদের মানে শরীর ঘামায় গেছে। তো ভাই আমাদের জন্য ঠান্ডার ব্যবস্থা করেছে, অরেঞ্জ আনছে। তো অনেকটাই ভালো লাগলো ভাইয়ের আচার ব্যবহারে। তো ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
তো এই যে আমাদেরকে চিনতে পারছেন নাকি?
হ্যাঁ অবশ্যই, আপনার তো মানে আমার উদ্বোধনের আগে কিন্তু আপনি একটা প্রোগ্রাম করে গিয়েছিলেন এখান থেকে, আমার স্পষ্ট মনে আছে ওই যে আমাদের শরীয়তপুর ইমরান আঙ্কেলের যে পেজটা, ওনার 50,000 ফলোয়ার পূর্ণ উপলক্ষে কিন্তু একটা প্রোগ্রাম করেছিলাম আমরা এখানে।
আচ্ছা, হ্যাঁ, জি জি,
তো ওটা আপনার সবাই ছিলেন। তো আপনি দীর্ঘ অনেক মাস, প্রায় অলমোস্ট এক বছর হয়ে গেছে আপনি আজকে আসলেন, খুব দেখে চিনতে পারবো না কেন, অবশ্যই চিনতে পারছি আপনি খুব ভালো মনের একটা মানুষ।
এরকমই কাছাকাছি।
আর আপনার তো পদ্মা সেতু, আমাদের পদ্মা সেতু মেটার ফলোয়ার কিন্তু।
জি। তো আমার একজন মানে শুধু ফলোয়ার না, মানে ভালোবাসার একজন মানুষ, অত্যন্ত ভালো মনের মানুষ। তো আমি ভাবছিলাম যে প্রথমে যে আমাদের সাথে অন্যরকম একটা হবে, তো এতটাই ভালো ব্যবহার। আপনারা যারা আসেন নাই এখনো চলে আসবেন মোল্লারহাট গাজীপুর বেলি ব্রিজ ফুড ভিলেন্স রেস্টুরেন্টে আপনারা চলে আসবেন। তো আমরা যেহেতু আসছি, আপনারা কেন আসেন না? শরীয়তপুরের ভাই ব্রাদার চলে আসেন গাজীপুর বেলি ব্রিজ ফুড ভিলেন্স রেস্টুরেন্টে। ভালো থাকবেন সবাই।
ওকে, আসসালামু আলাইকুম।
সবাইকে একটু আসতে বলেন
ইনশাল্লাহ আশা করি আমাদের ঈদের আগে ভালো একটা আয়োজন থাকবে। তো আপনারা প্রথম আমরা যখন ওপেন করেছিলাম একটু আমাদের গাফিলতির কারণে বা ম্যানেজমেন্টের একটু ফল্টের কারণে একটু এলোমেলো হয়েছে খাবার টেস্ট বা ওরকমভাবে লোক আমরা ক্যাপচার দিতে পারিনি। তো ইনশাল্লাহ ঈদের আগে থেকে আমরা একটা ভালো একটা আয়োজন থাকবো বা আমাদের একটা ভালো ই থাকবে। এটা কি বলে যে
কোনো এই হিসাবে এই যে
না ওরকম যে আমরা যে অনেকগুলো লোকজন ক্যাপচার করতে পারি, যেমন গত ঈদে কিন্তু মানে আমরা লোক এখানে জায়গা দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
তো আমরা ওটা মানে পূর্ণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আসবেন, আমাদের নতুন শেফ আসবে, ঠিক আছে, ওই সময় আপনার নতুন শেফ পাবেন ইনশাল্লাহ, আশা করি আসবেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।